আসসালামু আলাইকুম, আমি রাতুল, খানের খানাপিনা চ্যানেল নিয়ে চলে আসলাম আপনার সামনে একটি ভিডিও নিয়ে। ভিডিওটা বেসিক্যালি কোনো খানা পিনার না, ভিডিওটা হচ্ছে আমাদের সাভার পৌরসভার একমাত্র গরুর হাট, একমাত্র গরুর হাট গেন্ডা গরুর মানে পৌরসভা অনুমোদিত গেন্ডা গরুর হাটে আজকে হাট নিয়ে আজকে ভিডিওটা। তো বেসিক্যালি আমি যে এত দূর থেকে আপনার গেটগুলো দেখাইছি, এগুলো দেখাচ্ছিল শুধুমাত্র চেনার সুবিধার জন্য। আমার বাসা কিন্তু গেন্ডাতেই এবং গরুর হাটটা আমার বাসার খুব কাছেই, কিন্তু ঘটনা দুর্ভাগ্যবশত আজকেই প্রথম আমি গরুর হাটে যেতেছি, কারণ আমার আমি প্রতিদিন এটা সামনে যাতায়াত করি, বাট গরু মানে ভিতরে ঢোকা হয় নাই। তো যাই হোক, ওই যে মক্কার মানে হজ পায় না, তো আমিও পাইনি আর কি, তো আমার লেট হয়েছে। তো আজকে ঢুকছি, ঢুকার পরে আমার কাছে খুব বেশি মানে ই মনে হইতেছিল। প্রথমে মানে রাস্তাঘাটের যে পরিবেশ দেখলাম বা ভালো জ্যাম ট্যাম লেগে গেছে, মনে হইতেছিল এইটাই মনে হয় গুলিস্তানের রাস্তা হয়ে যাবো। তো যাই হোক, হাটে অ্যাটলাস্ট হাটে ঢুকলাম। ঢুকার পরে আমার কাছে খুবই একটা মানে এমন একটা ফিলিং হইলো, মেবি হ্যাঁ ঈদ চলে আসছে, ঈদ আইসা পড়ছে, ঈদ সামনেই। তো যাই হোক, আমি হাঁটাহাঁটির কথা করা শুরু করলাম। তো অনেক বেশি লোক, অনেক লোক, অনেক ক্রেতা, অনেক মানুষজন ঘুরতেছে ফিরতেছে, কেউ গরুর দাম করতেছে, কেউ গরু কিনতেছে, কেউ গরু দেখতেছে, কেউ হাট দেখতেছে, বিভিন্ন ধরনের লোকের সমাগম হইটা ঘুরছে। আসলে এটার বলে আমার মনে হয় যে আসলে একটা মেলাতে ওই ধরনের ই হয় না, লোকের সমাগম হয় না। তবে সবচেয়ে মজার বিষয়, সব নোন ভাই ব্রাদার, মানে ফ্রেন্ডস, মুরব্বীরা, অনেক নোন লোকজন ছিল, সবার সাথে কথাবার্তা বলতেছিলাম, হাঁটতেছিলাম, ভালো লাগতেছিল। ও আরেকটা কথা, আমার ভিডিও লাস্টে কিন্তু একটা রিয়াল গরুর ফাইট আছে, যদি আপনারা ভিডিওটা দেখেন তো লাস্টে ওই ফাইটটা দেখতে পারবেন। তো ট্রাই করবেন ওটা দেখার, যদিও বা আমি অত ভালো ভিডিও করি না, তারপরে বলবো যে না প্লিজ একটু দেখে আসবেন। তো যাই হোক, এইখানে পরে আমি ঢুকলাম। ঢোকার পরে তবে এবার আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ আমাদের এই হাটটা, এই গেন্ডা হাটটা লাস্ট দুই বছর ধরে এখানে হচ্ছে, কারণ পৌরসভা অনুমোদিত হাট বিভিন্ন জায়গায় হয়ে থাকে আমাদের সাভারের মধ্যে, বাট গেন্ডায় টানা দুইবার হইতেছে। আর এবারে হাটে আমার মনে হইলো যে আসলে গরুর পরিমাণ অনেক কম, যথেষ্ট কম। মানে আমাদের হাটে এর থেকে অনেক বেশি গরু ওঠে সব বছর, প্রতি বছরই, এবং আমরা আরও বেশি বেশি গরু দেখার সুযোগ পাই। বিভিন্ন ধরনের গরু হাটে এবারও উঠছে, তবে কম। আপনার সাদা গরু উঠছে, কালো গরু উঠছে, মিক্সড কালারের গরু উঠছে, বড় ছোট সব ধরনের বিভিন্ন এলাকাতে ব্যাপারীরা আসলে আমাদের হাটে আসে। একেবারে ব্যাপারীদের খুব পরিচিত হাটে আমাদের গেন্ডা, মানে সাভার পৌরসভা হাট, পশুর হাট যেটা আছে। তো এখানে বিভিন্ন ছাগল উঠছে, ভেড়া উঠছে, ঠিক আছে, ওইটার সাইডটা একটু অন্যদিকে। তো এই যে নওগাঁ দেশি গরুর হাট, ওদের ওইখানে হঠাৎ করে চোখে পড়ে গেল ওদের ব্যানারটা। ওরা হচ্ছে স্পেশালি প্রতি বছরই এই হাটে মোটামুটি সত্তর আশি টাকা করে গরু নিয়ে আসে এবং সেল করে থুয়া চলে যায়। ওরা কোনো গরু রেখা যায় না, পাবলিক কিনে, এবং ওদের গরুগুলো যথেষ্ট ভালো মোটামুটি আমি যেটা বলছি। তবে হ্যাঁ, আরেকটা কথা আমি বলে দিই যে ওরা যতই বলতেছে যে আগের বারের থেকে দাম কম, বাট আমি হাইটা চলে যতটুকু বুঝলাম এইবার গরুর প্রাইস আসলে অনেক বেশি।
আমার কাছে মনে হয়েছে, আগের বারের থেকেও বেশি মনে হয়েছে। তো যাই হোক, হয়তো বা দেখা গেছে ক্রেতা বেশি গরু কম, সেই জন্য হয়তো দাম বাড়ায়ও দিতে পারে। তো এর মধ্যে হাঁটতেছি আমি, কিন্তু এর মধ্যে একটা গরু বেচা কিনেও করে ফেলছি। আমার পরিচিত একটা লোকের সাথে গেছিলাম, দেন আমার কথাবার্তা বলে বেচা কিনে করে গেছি। হাঁটতে হাঁটতে ফট করে আমার চোখ পড়লো বিশাল দিয়ে এক গরুর আছে। এটা হচ্ছে আমাদের সাভার পৌরসভাটা সবচেয়ে বড় গরু, যার হাইট হচ্ছে সাড়ে প্রায় ছয় ফুট এবং প্রাইস চাইছে সাড়ে পাঁচ লাখ টাকার মতো, সাড়ে চার হলে উনি দিয়ে দিবে, এরকম একটা কথাবার্তা আমার সাথে হয়েছে। আমি আসলে লাইভে কথা বলতে একটু লজ্জা পাই, তাই বলি না, এই জন্য পরে ভয়েস দিতেছি। তো বেসিক্যালি আমি ওই গরুটা দেখার পরে আবারও হাঁটাহাঁটি শুরু করি। আমি এর মধ্যে আরেকটা গরু মোটামুটি আমার সেল করে দিছি কথাবার্তা বইলা। আর পরিচিত লোকের তো অভাব নাই, বিভিন্ন ধরনের লোকজন আসতেছে, সব অনেক অনেক নোন মানুষ। তো দেখা গেছে যে আমি নিজে গরু মানে আজকে হয়তো বা কিনতে চাই না, আমার গরু দুই দিন আগেই কেনা হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরও বিভিন্ন মানে যেহেতু নোন লোকজন আছে তাদের সাথে হাইটে এটা গরু ভালোই কেনা বেচা করছি আজকে। তো বেসিক্যালি আপনার হাইটেই বেড়াইছি, মানে এক গরুর দাম দাম করতেছি, সব ব্যাপারীদের সাথে কথা বলতেছি, ভালোই আমার কাছে খুব ভালো লাগছে। মনে হইতেছিল যে না আসলে সত্যি একটা ঈদের আমেজ চলে আসছে, ঈদের একটা ঈদ চলে আসছে। তো আপনারা দেখতেছেন যে আসলে প্রত্যেকটা বিষয়, এই যে বাচ্চা গরুটা দেখতেছেন, ও এত পাজে, ও কিন্তু আগে অনেক পাইজামি করছে, বাট আমার আসলে ভিডিও করার কথা খেয়াল ছিল না, আমি পরে করছি, তার মধ্যেও কিছুটা অংশ দেখতে পারতেছেন। এরপরে আমার সেই বুল ফাইটটা রয়েছে, এটা খেয়াল করবেন, ঠিক আছে। এটার মধ্যে ছোট গরুটার তেজ দেখেন, ও ওরে মারতে যাইতেছে, এটা কোনো কথা, ঠিক আছে। ওদের দুটা সাইজ দেখেন আপনি, ও যদি ওরে দেয় ও থাকবো, তারপরে ও কোনোই নাই। তারপরে যাই হোক, আমি অনেকক্ষণ ধরে এই ফাইটটা এনজয় করলাম, ঠিক আছে। এটা আসলে আরে আরেকটু আগে হয়ে যেতেছিল, আমি আপনার বলছি যে আসলে আমি মানে ক্যামেরাটা আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে এখানে যাইনি, আমি আসলে হাটটা দেখতে গেছিলাম, তো ভিডিওর কথা হঠাৎ মাথায় ঢুকে গেলাম, করে ফেলছি, ঠিক আছে। এর জন্য আমি অনেক জায়গায় মানে একটু লেটে লেটে ক্যামেরা ধরে ফেলছি, ঠিক আছে। ফুল ফাইটটাও দেখাইতে পারলাম না, এটা শেষ হয়ে গেল গা। তবে ফাইটটা খুবই মানে ইন্টারেস্টিং ছিল, ভালো লাগছে। ছোটো মরিচের ঝাল বেশি, ছোটো মরিচ বড় গরুর উপর লাভ দিচ্ছে। তো এই বলেই আস্তে আস্তে আমি আমার হাট ঘোরা প্রায় শেষের দিকে নিয়ে আসছি। তো শেষ এই গরুটার বেচা কেনা দেখতে দেখতে আমি আমার হাট থেকে আসলে বের হয়ে চলে আসি। তো অবশ্যই আর একদিন বাকি আছে, আপনারা সবাই গেন্ডা পশুর সাথে আসবেন আর আমার ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।